কিন্তু এটা কি? একটু সময়ের জন্য নিজের চোখকে বিশ্বাস করতে পারলাম না আমি। আরও দু তিনবার ভিডিওটা দেখলাম। প্রিয়াদি এটা কার সাথে বসে রয়েছে কিছুই বোঝা যাচ্ছে না। একটা যেন ছায়া প্রিয়াদির দিকেই মুখ করে বসে আছে। বিশ্বাস হচ্ছে না, এটা কি ক্যামেরার কোনো রকম গ্লিচ? একবার গিয়ে দেখে আসা ঠিক হবে। জানি না কি মনে হলো। আমি বিজ্ঞানের ছাত্রী, এসবে আমি বিশ্বাস করি না, তাও কেন জানি না ওই দিকে মন ডাকতে লাগলো। বেশি না ভেবেই মোবাইলে ফ্ল্যাশ জ্বেলে হাঁটতে লাগলাম প্রিয়াদির রুমের দিকে। পুরো হোস্টেল ফাঁকা, দূর থেকে কিছু একটা শব্দ আসছে। আমি আস্তে আস্তে হেঁটে চলেছি সেদিকে। মনে একটা অজানা ভয়। চারিপাশ এতটাই শান্ত যে নিজের হৃদস্পন্দন নিজেই শুনতে পাচ্ছি। ভূতে বিশ্বাসী না হলেও একটা অজানা ভয় আমাকে জড়িয়ে ধরল। পা টিপে টিপে এসে পৌঁছালাম প্রিয়াদির ব্লকে। রুমের পাশে যেতেই কিছু একটা আওয়াজ আসছিল। বাইরের জানালার কাছে এসে কান পাতলাম। খুব মৃদু আওয়াজ। একটু সময় ধরে শুনে বুঝতে পারলাম প্রিয়াদি যেন কারোর সাথে কথা বলছে। মনে হচ্ছে প্রিয়াদি যার সাথে কথা বলছে তাকে সে অনেক দিন ধরেই চেনে। আমি সাহস করে জানালা দিয়ে উঁকি মারার সিদ্ধান্ত নিলাম। আস্তে আস্তে জানালা দিয়ে দেখি, এ কি, প্রিয়াদি তো একাই, সারা রুমে কেউ নেই। আমার যা সন্দেহ ছিল তাই সত্যি হলো।